Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম ভিন্ন ধরনের একটি নাস্তার রেসিপি নিয়ে। সকাল বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই egg senduis কীভাবে তৈরি করছি। এখানে আমি নিয়ে নিলাম 4টা ব্রেড। এবার আমি এই ব্রেডের ভিতরের অংশটা 4 কোনা করে কেটে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি ব্রেডের ভিতরের অংশটি কিভাবে কেটে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ব্রেডের ভিতরের অংশটি কেটে নিব। এভাবেই আমি সবগুলো ব্রেডের ভিতরের অংশটি কেটে নিলাম। 4টা ব্রেড দিয়ে egg senduis তৈরি করতে আমি এখানে একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি শুকনা মরিচ এভাবে রিং রিং করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া এবং লবণ। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ডিমের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। ডিমের সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটি লো হিটে করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রেড। এবার ব্রেডের ভিতর খালি অংশটিতে দিয়ে দিচ্ছি ডিম। এভাবেই চুলার আঁচটি লো হিটে রেখে এক সাইড গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার ব্রেডের যে ভিতরের অংশটি কেটে রেখেছিলাম সেই অংশটি দিয়ে এভাবে আলতো হাতে চেপে দিব। ব্রেডটি উল্টে দিলাম এবং একইভাবে আমি আরেক পাশও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন, দুই সাইডে এভাবে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নেব। একইভাবে চুলার আঁচটি লো হিটে রেখে সবগুলো egg senduis তৈরি করে নিব।
এভাবেই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিলাম খুবই মজাদার egg senduis. আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।